নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। কিন্তু যে সমস্ত কৃষক বন্ধুরা আলু চাষ করেছিলেন তারা একটু মুশকিলের সম্মুখীন হয়েছেন, কারণ হঠাৎ করে একটা আবহাওয়ার পরিবর্তন, যার ফলে অনেক জায়গাতেই ধসা রক্ষা করা যায়নি, আবার অনেক জায়গাতে কিছুটা হলেও রক্ষা পেয়েছে। কিন্তু এই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেইটুকুন ফলন কৃষক বন্ধুর হয়েছে সেইটুকুন ফলনকে রক্ষা করতে হলে আমাদেরকে লেদাটাকে গার্ড করতে হবে। কারণ লেদা পোকাটাকে যদি গার্ড না করেন তো বাজারে আলুটা বিক্রি করা যাবে না। কারণ কি হবে, আলু যদি ছেদ হয়ে যায় সেক্ষেত্রে যে ব্যবসাদাররা রয়েছেন তারা ওই আলুটাকে কিনতে চাইবেন না, অনেকটাই বাদ পড়ে যাবে। সেই জন্য লেদাটাকে গার্ড করার জন্য কি করবেন, আজকে আপনাদেরকে ইন্টারেস্টিং দুটি ওষুধের কথা বলবো, কম্পোজিশনের কথা বলবো এবং কোন কোম্পানির ওষুধ সব কিছু জানতে পারবেন বিস্তারিত। তো লেদাকে গার্ড করতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে ট্রপিক্যাল কোম্পানির দুটি ওষুধের কথা বলবো, tag Power এবং tagzen. তো এই ট্যাগ পাওয়ারের মধ্যে কী এমন রয়েছে এবং tagzen-এর মধ্যে কী এমন রয়েছে যে লেদা পোকাটাকে গার্ড করছে, কতটা পরিমাণ ব্যবহার করবেন, একটু ধৈর্য ধরে শুনুন। tag Power দশ এম এল করে পনেরো লিটার জলে, অর্থাৎ এক ড্রামে দশ এম এল, পরিমাণটা মাথায় রাখবেন। এক্সট্রা ওষুধ ব্যবহার করবেন না। এক্সট্রা ওষুধ ব্যবহার করলে যে এক্সট্রা রেজাল্ট পাবেন সেটা কিন্তু নয়, সঠিক ওষুধ ব্যবহার করলে তবেই সঠিক রেজাল্ট পাবেন। ট্যাগ পাওয়ারের মধ্যে কি রয়েছে, ইন্ডোস কার্ব রয়েছে চোদ্দো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এসি। এবারে আসছি tagzen. ট্যাগজেনের মধ্যে কি রয়েছে, ক্লোরান্টা নেলিপ্রোল আঠেরো point five percent W W S C. এটা ব্যবহারের পরিমাণ কত, পাঁচ এম এল করে পনেরো লিটার জলে। এর আগে আমি tagtar নিয়ে বলেছিলাম আলু বাড়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে রেসপন্স ভালো পেয়েছি, সেটা পাঁচ এম এল করে পনেরো লিটার জলে, অর্থাৎ ড্রামে পাঁচ এম এল করে বলেছিলাম। এটাও কিন্তু ট্যাগজেনটাও পাঁচ এম এল করে পনেরো লিটার জল। এটা পরিমাণটা বিশেষ করে মাথায় রাখবেন, আমি বারবার বলছি, কারণ বেশি পরিমাণ ব্যবহার করা মানে আপনাদেরই লস, বেশি কিছু রেজাল্ট পাবেন না। সঠিক পরিমাণ ব্যবহার করলে তবেই সঠিক রেজাল্ট পাবেন। এবারে বলি এই ওষুধগুলো কখন ব্যবহার করবেন। দশ দিন আগে ব্যবহার করুন, আলু খোলার দশ থেকে পনেরো দিন আগে। আর স্প্রেটা কোন সময় করবেন, একদমই বিকেলে। সব সময় এটা মনে রাখবেন, পোকার ওষুধ বিকেলে স্প্রে করা হয়, বিশেষ করে লেদার ওষুধ যখন ব্যবহার করছেন একদমই বিকেলে ব্যবহার করবেন। আরেকটা জিনিস, এটা কুড়ি দিন পর্যন্ত গার্ড রাখবে, অর্থাৎ আপনি কুড়ি দিন আলু খোলার আগেও ব্যবহার করতে পারেন, এবং যদি আপনি আলু খোলার দশ দিন আগে ব্যবহার করেন সেক্ষেত্রে কি বেনিফিট পাবেন, যে তিল চাষ করবেন নিশ্চয়ই যারা আলু লাগিয়েছেন, তো তিলের ক্ষেত্রেও কিন্তু একটা প্লাস পয়েন্ট থাকবে, কারণ দশ দিন লেদাটা কিন্তু তিলের মধ্যে আক্রমণ করতে পারবে না। তারপর আপনি আবার লেদার ওষুধ ব্যবহার করবেন।
যেই বিষয়গুলো আমি বললাম যদি মনে না থাকে তো একবার ভিডিওটা রিমাইন্ড করে দেখে নিন। ব্যবহারের সময়, ব্যবহারের পরিমাণ, ওষুধে কী কম্পোজিশন রয়েছে, কোন কোন ওষুধ, এগুলো একটু মাথায় রাখবেন। এই ট্রপিক্যাল কোম্পানির এই দুটো ওষুধের কথা আমি বলছি, এই দুটো ওষুধ ব্যবহার করুন, আশা করি আশানুরূপ রেজাল্ট পাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। সো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব খুব ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।